Hello, what is up, it's me Rony and welcome to my YouTube channel. কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো এবং আমি অনেক ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছি আজকে কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে আমি যাবো লালবাগ কেল্লা ঘুরতে। আর এই লালবাগ কেল্লা আমার জীবনে ফার্স্ট গেতেছি, কোনো সময় আগে পরে যাইনি লালবাগ কেল্লা, তাই অনেক এক্সাইটেড, অনেক খুশি লাগতেছে। এবং লালবাগ কেল্লা আমি ঘুরবো এবং তোমাদেরও ঘুরে দেখাবো লালবাগ কেল্লার ঐতিহাসিক জিনিসপত্র। তার সাথে অনেক মানে লালবাগ কেল্লাটা কত প্রায় আমি শুনেছি লালবাগ কেল্লা 400 বছর আগের, তো পুরাতন। তো জানি না, আমি লালবাগ কেল্লা আজকে যাবো, আজকে ঘুরবো এবং তোমাদের মাঝেও ব্লগটা লালবাগ কেল্লা শেয়ার করবো। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব, লাইক করতে বলবো না বন্ধু। তো বেশি কথা বলবো না, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকে ভিডিওতে যাওয়া যাক।
তো গাইস ফাইনালি আমরা লালবাগ কেল্লা এসে বললাম। আর এই যে দেখতেছো টিকিট কাউন্টার। তো আগে আমরা এখান থেকে টিকিট কিনবো, আর টিকিটের মূল্য মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। তো অনেক কষ্টে বৃষ্টির দিক দিয়া বৃষ্টি ঝামেলা পাইয়া তো আমরা লালবাগ কেল্লা এসে বললাম। এখন টিকিট কাউন্টার কই, একটা টিকিট দেন তো এদিকে।
এদিকে 30 টাকা দাও, 30 টাকা।
30 টাকা? আচ্ছা দিতেছি। আগে না 20 টাকা ছিল? ও এখন মূলত 30 টাকা হয়ে গেছে। তো মূলত গাইস এই যে টিকিট 20 টাকা টিকিট 30 টাকা, ঠিক আছে? জি
কয় টাকা টিকিট?
30 টাকা।
20 টাকা টিকিট 30 টাকা বললেন কেন?
মানে আমি বলতেছি 20 টাকা ছিল।
এগুলো কোনো ইয়া করেন না, যান।
হ্যাঁ, ও আচ্ছা,
লেখা আছে যা তাই।
ও আচ্ছা। তো গাইস ফাইনালি বহু কষ্টের পরে আইসা বললাম লালবাগ কেল্লা সাইকেল দিয়া। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা কোন কোন জায়গায় ঘুরতে যাব, ঠিক আছে, সাইকেল দিয়া। আর এইখানে ভিউটা যদি তোমাদের দেখায় জাস্ট আমেজিং। তো এই যে দেখতে পারতেছো মূলত ভিউজ, ও ভিউজ তো তোমরা দেখলেই তো হবে, কিন্তু এই যে ভিউ, ওই যে তিন গম্বুজওয়ালা মসজিদ, তিন গম্বুজওয়ালা মসজিদ। আর এটা সবসময় জায়গায় দেখাইছি টিভিতে লালবাগ কেল্লা, ঠিক আছে? আজকে ফার্স্ট আসা, তো পুরোটা জায়গাটা ঘুরে তোমাদের দেখাবো আর আমিও দেখবো আর কি। তো দেখি এখানে কি কি আছে না আছে, সম্পূর্ণ ডিটেলসে তোমাদের ঘুরে দেখানোর চেষ্টা করব এবং আমিও ঘুরবো, যাই ফার্স্ট আসা তো। আর আসলে একাই আছি, ঠিক আছে, জোস।
আচ্ছা, আমরা দেখবো এখন এখানে কি কি আছে। আমাদের সাথেই থাকো এবং ভিডিওটা এনজয় করো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা, কমেন্ট করে জানাবা যে আমি সাইকেল দিয়ে আর কোথায় কোথায় ঘুরতে যাব, ঠিক আছে? আর এখানে সম্পর্কে আমি কিছুই জানি না, কিন্তু তোমরা অবশ্যই বলবা এখানে কি কি দেখছি, সব অবশ্যই কমেন্ট করে সবাই জানা দিবা, ঠিক আছে? তোমাদের দেখে আমি জানি না এখানে কি কি আছে বা এখানে নামও জানি না কিছুই। তো কি যে দেখাই তোমাগো, কি দেখাইতে পারি, কি দেখাইতে পারি, কোথা থেকে শুরু করি? এ সমাপ্তি আছে একজনের, দাঁড়াও। বউ 400 বছর পুরানো লালবাগ কেল্লা, যেটা কিনা ও কুত্তা পাড়াইতেছে। আচ্ছা, এটা কার সমাপ্তি তোমাদের দেখাই, ঠিক আছে? তোমরা দেখো। আচ্ছা, এখন এই দেখো ভিউজ। আর এখানে কি, এইখানে দরজা, ভিতরটা পুরো ফাঁকা। আচ্ছা, পাথরগুলো দেখো, মানে খুবই পুরাতন, ঠিক আছে? খুবই 400 বছর আগের, জাস্ট অ্যামেজিং। আচ্ছা, তোমাদের আর কি দেখাইতে পারি আমি চেষ্টা করি, যদি কোনো মিসিং হয়ে থাকে কোনো কিছু, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিতরে কি জানি আঙুল দিলাম না। আর কি দেখাইতে পারি? রুমটি কিন্তু জোস, রুমটি পুরাই জোস। এই যে এখানে কার যেন একটা সমাপ্তি আছে, ঠিক আছে? আমি জানি না, তো তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা কাজ সমাপ্তি। তো এই যে সামনের ভিউ, এখন তোমাদের মূলত আমি ওইখানটা নিয়ে যাব, ওইখানটা ঘুরে নিয়ে আসি। আর এইখানে বড় সড়ো কি আছে হ্যান ত্যান আমি যাবি জানি না কিছু, তো চেষ্টা করবো তোমাদের দেখানোর। আর আমি গুগল থেকে যাই না আইসি 20 টাকা টিকিট, গুগলে বলতেছে 20 টাকা, কিন্তু এখানে দিই 30 টাকা, তো কোনো ব্যাপার না, 10 টাকা। ও ভাই, বৃষ্টিতে ভিজে টিজে আইছি, তো অবশ্যই কমেন্ট করে জানাবা, লাইক করতে ভুলবা না। তোমাদের জন্য এত কষ্ট করতেছি, সাপোর্ট তো তোমাদের করতেই হবে নাকি?
বাগান। ও তোমাদের মূলত আমি আরেকটা কথা কইতে ভুলে গেছি, যেই কথাটা হলো আমি মূলত সাইকেল দিয়ে আইছি, সাইকেল বাইরে রাখতে লালবাগ কেল্লার গেটের পাশে তালা মারছি মূলত সাইকেলটা। এখন সাইকেলটা একটা চার দোকানের সামনে তালা মারছি। আমি বললাম চার দোকানওয়ালার আঙ্কেল সাইকেলটা একটু দেখেন, আমি একটু ভিতরে যাইতেছি। এখন সে কাকু বলতেছে ভিতরে যাও সমস্যা নাই, 20 টাকা দিতে দিব। আমি বললাম কিসের 20 টাকা দিতে দিব? এখন কাকু বলতেছে তোমার সাইকেল দেখমু 20 টাকা দিবা না? তাহলে তো আপনার একটা জিনিস চেষ্টা, এটা একটা গোলাপ ফুল গাছ। এখন আপনার একটা জিনিস চিন্তা করে দেখতে পারেন, মানে মানুষের কাছে হেল্প চাইতে হইলো বা হেল্প করতে হইলো, হেল্প চাইলে মানে টাকার বিনিময়ে হেল্প দেয়, সাহায্য করে। মানে কি আর বলবো, কিছু বলার নাই। বাংলাদেশের মানুষ একজন একজনের উপকার করবো, তাও টাকা ছাড়া উপকার করে না। আর যাই হোক, 20 টাকা বড় কথা না। এখানে সিসি ক্যামেরা, এটা কি? এটা তো আমি জানি না কি। আচ্ছা কি আছে এনে? খোলামেলা। অনেকটা মনে হয় লেক আছে নাকি? এখানে পানি নাই, পানি শেষ, শুকায় মুখায় কাঠ হয়ে গেছে, পানি ছাড়ে না। আর এই যে ভিউ, এখানকার ভিউ মূলত এটা দেখতেই আসো, ঠিক আছে? কমেন্ট করে জানাবা তোমাদের কেমন লাগতেছে। তো এখানকার পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ ভিউটা, এনতে পুরো গভীর। আমার মনে হয় এখানে একটা পুকুর ছিল, পুকুরটা শুকায় গেছে গা। তো এই যে দেখতে পাচ্ছ বিশাল বড়, এই যে তো এটা মূলত পুকুর ছিল, পুকুরটা শুকিয়ে গেছে। আর এখন মূলত দুপুর টাইম, এর কারণে কোনো মানুষজন কম আছে। আর এখানে একটা বড় একটা পরিত্যক্ত বাড়ি মূলত হবে, পরিত্যক্ত বাড়ি, ঠিক আছে? এই যে পরিত্যক্ত বাড়ি। তো চেষ্টা করো বাড়ির ভিতরে ঢুকানোর, কিন্তু ঢুকতে পারলে ঢুকায় দেখাবো, আর যদি না পারি তাহলে আর কি। আর আরেকটা কথা কই, ভিডিওটা লং হতে পারে, কারণ পুরো এরিয়াটা ঘুরতে টাইম লাগবো, এর কারণে ভিডিওটা লং হতে পারে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো দেখতেই থাকো আর এনজয় করো। এই দেখো পরিত্যক্ত বাড়ি, ভাঙাচোরা, কিন্তু এগুলা যেই করা হইছে, একটা এখনকার সময় একটা বিল্ডিংয়ের গ্যারান্টি থেকে 100 বছর, আর সেখানে 400-500 বছর আগের বাড়িঘর এখনও ঠিক আছে, স্ট্রং। তা এগুলোর তুলনায় বর্তমানে বাড়িঘরের কিছুই না, ঠিক আছে? আগের সব কিছু মজবুত ছিল। সমাধি আছে নাকি এনে আবার? নাকি জানি না, আল্লাহ মাফ করুক। মানে গেট লাগানো, গেট তালা মারা, ভিতরে ঢোকা যাইব না। আর আমরা ওদিকে গেলাম না, ওইখানে গেটটা তালা মারা আর ভিতরে ঢোকা অনুমতি নাই, এই কারণে ওইখানে গেলাম না। মূলত এদিক দিয়া ঘুরানে দেখাই তোমাদের ঘুরে। আমার কাজই হলো ঘোরাঘুরি, তোমাদের মাঝে ব্লগ শেয়ার করা, ঠিক আছে? দেখো বৃষ্টি পড়ছিল, এখনো মেঘটা আকাশটা পুরাই ঘোলা হয়ে গেছে। এখানে বড় সড়ো একটা পাহাড় ছোটখাটো, আরে উঠে গেলাম। হ্যাঁ ওইটা গেছি পাহাড়ে চূড়ায়। ও এই যে জায়গা, এখান দিয়ে সিঁড়িও আছে উঠানের, এখান দিয়ে সিঁড়ি আছে। তো গাছগুলো দেখছো মানে কি পুরো সিরিয়াল, একটা সিরিয়াল, পুরা সিরিয়াল বাই সিরিয়াল লাইন। এই যে একটা লাইন পুরো, মানে কোনো রাস্তাটা কোনো বেকাতারা নাই, একদম লাইন। এনে গোলাপ ফুল গাছ আছে, প্লাস আনাদার অনেক ফুল গাছ, এগুলো সব গোলাপ ফুল গাছ, হোয়াইট রেড, ঠিক আছে, গোলাপি। এই যে মানে কি বলবো সময় কাটানোর জন্য, যে দেখো তোমরা, এই যে তো চেষ্টা করতেছি তোমাদের ঘুরা ঘুরা দেখানোর, দেখতে থাকো। কোনো জায়গায় কোনো মিসিং হয়ে থাকলে বা ও এনে তো ফুল গাছ, এগুলো কি ফুল গাছ আমি তো নিজেও যাই না, নরম আছে, গন্ধ নাই, কারণ তুলার মতো লাগতেছে, তুলা নরম সফট, তুলার মতো লাগতেছে। আচ্ছা এই এগুলা কি সিঁড়ি না ইট? সিঁড়ি মেবি হইব। ওই যে আঙ্গুল দেখে, আঙ্গুল দেওয়ার দরকার নাই, কামড় দিলে আঙ্গুল দিছি। কিছু জিনিসে না যাই না আঙ্গুল দিয়ে দেখাতে হয় না। তো আমরা কথা বলতে বলতে লাল গম্বুজ, সরি তিন গম্বুজওয়ালা মসজিদের সামনে আইসা পড়ছি, কিন্তু ঘটনা হলো গেট কোন দেয় না, তো গেট নাই। এই যে গাছ, কাঠবাদাম গাছ, তারপর এটা কি গাছ আই না, ফুল গাছ কয়েক পদের। এই যে পরিত্যক্ত, এখানে আবার শুট করতেছে কিসের জানি ক্যামেরা দিয়া, ঠিক আছে। এই যে, এই যে, এই যে পরিত্যক্ত বাড়ি, এই যে ভাঙারি, কি বলতেছি ভাঙারি টাঙ্গারি। এই যে লাল কালার, জাস্ট অ্যামেজিং, ভালো। এই যে এখান তো পুরো রাউন্ড দেওয়া, দেখতে পাচ্ছ রাজা গো আমলের বাড়ি, রাউন্ড দেওয়া তো হইবই। রাত্রেবেলা মেবি এগুলা লাইট জ্বলে, এগুলা মনে হয় রাত্রেবেলা জ্বালায় দেয়। এখন আমরা তিন গম্বুজওয়ালা মসজিদের সামনে যাব, কিন্তু ঘটনা হইলো এদিক দিয়া গেট বন্ধ, এদিক দিয়ে গেট বন্ধ, ঠিক আছে। আমগো হাতে ইয়া কি হইছে, এদিক দিয়ে গেট বন্ধ, আমাদের ঘুরা যেতে হইব, ঘুরা ঘুরা ঘুরিয়া ঘুরিয়া যাইতে হবে। তো let's go, আগে ঘুরা যাই, তারপরে তোমাদের দেখাই যায়। যদি ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব লাইক করতে ভুলবা না। এখনো তোমরা চ্যানেলে সাবস্ক্রাইব লাইক করতেছো না, এই ভিডিওটা আপলোড করলাম 14টা ভিডিও হইব, কিন্তু এখনো তোমরা কোনো সাপোর্ট করতেছো না। আর আরেকটা কথা কই, যারা আমার ফার্স্ট চ্যানেল চিনো না বা ফার্স্ট চ্যানেল যাও নাই, অবশ্যই ফার্স্ট চ্যানেল যা ঘুরে আসবা। ওইখানে মূলত আমি শর্ট রিলেটিভ ভিডিও আপলোড করি, আর ওইখানে মূলত শর্ট ব্লগ আপলোড করি। আর আমার ফার্স্ট চ্যানেল নাম হলো রনি অফিসিয়াল 420, আর সেকেন্ড চ্যানেল হলো ronyofficialvlog। যে চ্যানেলে তোমরা এই ভিডিও দেখতেছো ওই চ্যানেল নাম হলো ronyofficialvlog, আর আমার ফার্স্ট চ্যানেল হলো রনি অফিসিয়াল 420। অবশ্যই আমার ফার্স্ট চ্যানেলে যাবা এবং শর্ট ভিডিওগুলো দেখবা, ঠিক আছে? আর আমার ফার্স্ট চ্যানেলে আপলোড করি কি ভিডিও তোমরা চাইলেই দেখতে পারবা। ব্লগিং ভিডিও আপলোড করি, কিন্তু ওগুলো শর্ট ভিডিও আপলোড করি। আর এই যে কথা বলতে বলতে তিন গম্বুজের সামনে আসে পড়লাম। তো এই যে দেখতে পাচ্ছ রাস্তা কোন দিকে, রাস্তা তো এদিক দিয়া না, ওইখান দিয়া রাস্তা। ও ঠান্ডা আবহাওয়া, তারপর আমি ঘাইমা গেতেছি গা, তাহলে বুঝতে পারতেছো কি করুণ অবস্থা। গরম লাগতেছে আমার থেকে, আর এক হাতে ক্যামেরা ধরে আরো বেশি প্যারা লাগতেছে, ব্যথা হয়ে গেছে হাত। এই বাগানটা তোমাদের ঘুরে দেখাই, বাগানটা তো ঠিক মতন দেখাই নাই, বাগানটা দেখাই। এই দেখো বাগান, এবারে কেমন লাগে রাস্তাটা, সরু চলে গেছে। এই যে দেখতেছো, দেখতে থাকো, এনজয় করো, জায়গাটা ঘুরে দেখাই।
আর চুলের অবস্থা দেখছো, চুলের অবস্থা কি, চুল টুল খারাপ হয়ে গেছে, ফেসের ঘাইমা টাইমে গেছি, খুবই কষ্ট হইতেছে, মানে রাইড করেছি না সাইকেল দিয়া। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে আর কোথায় কোথায় আমি সাইকেলটা ঘুরতে যাব। তো তোমাদের কমেন্ট করলে হবে কি, আমার মাথায় আইডিয়া আসবে যে এইখানটা এইখানটা যাবো, ঢাকার ভিতরে কোন কোন জায়গায় যাওয়া যায়। আমি মূলত আগে ঢাকাটা কমপ্লিট করবো, ঠিক আছে? ঢাকাটা আল্লাহর রহমতে, আল্লাহ তাআলা হুকুম করলে ইনশাল্লাহ ঢাকাটা পুরো ঢাকা ঘুরে কমপ্লিট করব। তারপরে মূলত আমি জেলা যাব, মানে বাংলাদেশের জেলা। যদি আল্লাহ তাআলা নেওয়া হয়, আল্লাহ তাআলা হুকুম করে, তাহলে ইনশাল্লাহ আগে ঢাকাটা কমপ্লিট করবো ঘুরা, তারপরে মূলত আমি প্রত্যেকটা জেলা জেলায় ঘুরবো। যদি তোমরা সাপোর্ট করো, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, তাহলে অবশ্যই প্রত্যেকটা জেলা ঘুরবো। কিন্তু আগে ঢাকাটা কমপ্লিট করবো, ঢাকাটা কমপ্লিট করে প্রত্যেকটা জেলায় ঘুরবো। আর প্রত্যেকটা জেলায় ঘুরতে হলে অবশ্যই কমেন্ট করতে হবে তোমাদের। যদি তোমরা কমেন্ট না করো তাহলে আমি প্রত্যেকটা জেলায় ঘুরতে যাবো না, ঠিক আছে? আর তোমরা কমেন্ট করলে অনেক দূর আগাইতে পারবো। তোমাদের কমেন্ট, একটা কমেন্টে করতে তোমাদের বেশিক্ষণ লাগবে না, সর্বোচ্চ 1 মিনিট 2 মিনিট লাগবো। কিন্তু এই তোমাদের একটা কমেন্টে আমি অনেক উৎসাহ হবো। আর একটা লাইক করলে ভিডিওতে আমার অনেক ভালো লাগে, যে আমার ভিডিও বানাইতে আরও আগ্রহ বাড়ে। তার জন্য এক লাইক করবা, সাবস্ক্রাইব, কমেন্ট করে জানাবা। অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই। তো আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি কোনো কথাবার্তায় মিসআন্ডারস্ট্যান্ডিং, আরে কইতে পারতেছেন না, থাক বাদ দাও, ইংলিশ ইংলিশ করা লাগবো না। কোনো কথা ভুল হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা, যেন আমি তোমাদের কমেন্ট করে জানাবো, আমি যেন ভুল থেকে শুধরাইতে পারি, ঠিক আছে? এই যে দেখো, এই তো তোমাদের তো ঘুরে দেখাই দিলাম মোটামুটি। এখান থেকে ভিউ পুরা লালবাগ কেল্লা। আসলেই সব কিছু লাল, সব কিছু লাল, এর কারণে মূলত মনে হয় আমার লালবাগ কেল্লা নাম দেওয়া হয়েছে। রাস্তার ইট লাল, বিল্ডিংগুলো, পরিত্যক্ত বিল্ডিংগুলো, ভবনগুলো লাল, ঠিক আছে? এটা কি? এই দেখো, ভিডিওটা লং হবে, 19 মিনিট হয়ে গেছে গা। এই পর্যন্ত ভিডিওটা 19 মিনিট হয়ে গেছে গা। তো ভিডিওটা আমি মাঝে মাঝে কাইটা দেবো, কারণ এই বেশি লং ভিডিও তোমাদের দেখতে ভালো লাগে না, তাই আমি মাঝে মাঝে কাটার চেষ্টা করব, কাইটা কাইটা দিম। ওমাকো, আমি তো কাগজ সিরাল এলাম, কাগজ সিরালাইছি, কথা কথা ভিজে মিজে গেছে গা, হাতে রেখে দিয়ে কাগজটাই ছিঁড়ে নিলাম। এটা কি বাবা রে বাবা, কাদার ভিতরে পাড়া দিছি। তো এই যে মনে হয় মানুষজন থাকে এই আর কি। জামিল কুরআন আরাবিয়া মাদ্রাসা, বিশাল বড় মাদ্রাসা এখানে। তো গাইজ ভিডিওটা এই পর্যন্তই রাখতেছি, অনেক দূর ঘুরাইলাম তোমাদের, অনেক কিছু দেখাইলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব, লাইক করে দিবা এবং কমেন্ট করে জানাবা নেক্সটে কোথায় ঘুরতে যাব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।